যখন আমরা রিবা মুক্তভাবে একটা ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করব, তখন ব্যবসাভিত্তিক অর্থনীতি যখন চলবে, ব্যবসাভিত্তিক, যাকাত ভিত্তিক, সাদাকা ভিত্তিক, কৃষিভিত্তিক ইসলামিক অর্থনীতি যখন চলবে, তখন ক্যাপিটাল বা সম্পদটা এক হাত থেকে আরেক হাতে সার্কুলেট হতে থাকবে। মনে করেন আমরা ব্যবসা করছি একটা মার্কেটের মধ্যে, ছোট করে বোঝাই, একটা ছোট্ট মার্কেট, ছোট্ট বাজার, এখানে সবাই ব্যবসা করছি। এই ব্যবসার মধ্যে কেউ লাভ করবে, কেউ লস করবে। যে ব্যক্তি লাভ করবে, লাভ করে আস্তে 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 ধনী হবে, যখন তার ধন নিসাব পরিমাণ সম্পদ অতিক্রম করবে, তখন তাকে যাকাত দিতে হবে। এতে করে সমাজের যে অংশের মানুষের হাতে সম্পদ নাই, সে অংশের মানুষের কাছে যাকাতের মধ্য দিয়ে সম্পদ যাবে, সম্পদ সার্কুলেট করবে সমাজে। আজকে আপনি লাভ করেছেন, কালকে আপনি লস করতে পারেন, কালকে সে লাভ করবে, আপনি লস করতে পারেন। মানে সম্পদ ঘুরতে থাকবে, হাত থেকে হাতে সম্পদ ঘুরতে থাকবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মার্কেটের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মার্কেটটার উপরে আর রাজ্জাক, তিনি যাকে ইচ্ছা ধন দিবেন, যাকে ইচ্ছা গরিব করবেন। মানে সম্পদ বন্টনটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি করবেন তখন। বুঝতে পারছি কি? আচ্ছা, কিন্তু যদি এখানে রিবা আসে, ব্যবসার মধ্যে রিবা চলে আসে, বা মজুতদারিতা চলে আসে, বা মাপে কম দেওয়ার একটা ব্যাপার চলে আসে, বা দুর্নীতি চলে আসে, কালোবাজারি চলে আসে, তখন কি হবে? সম্পদটা মার্কেটে আর সার্কুলেট করবে না। আপনি 100 টাকা দিয়েছেন, 110 টাকা পাবেন এক বছর পর। আপনি 200 টাকা দিয়েছেন, 220 টাকা পাবেন এক বছর পর। এখানে কি লসের কোনো ভূমিকা আছে? লসের কোনো ভূমিকা নাই। এক্ষেত্রে কি হচ্ছে, এখানে শুধু লাভের অংশটুকু আপনি নিচ্ছেন, লসের কোনো রিস্ক আপনি নিচ্ছেন না। এতে করে কি হবে, ধনীরা আরো ধনী হতে থাকবে এবং গরিব আরো গরিব হতে থাকবে। শুধু তাই নয়, এই ধনীরা যখন যাকাতও দিবে না, তখন এই গরিবদের অবস্থা হবে একদম মানবেতর। যেটা এই ছোট্ট একটা মার্কেট দিয়ে উদাহরণ দিলাম, এই ছোট্ট মার্কেটটাকে আপনি একটা দেশ কল্পনা করতে পারেন, আবার একটা বিশ্বও কল্পনা করতে পারেন। পুরো ওয়ার্ল্ডে এই ইকোনমিক সিস্টেমটা এখন চলছে, সুদভিত্তিক ইকোনমিক সিস্টেম। আমি কি বোঝাতে পারছি ভাই? আচ্ছা, তো ব্যবসায়ী যারা আছেন তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করি আলোচনা। সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশুদ্ধ হাদিসে বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী, যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী, মাপে কম দেয় না, মজুতদারিতা করে না, দুর্নীতি কালোবাজারি করে না, আমানতের খেয়ানত করে না, মানুষকে ঠকায় না, এই ব্যক্তি ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণের সাথে হাসর করবে ইনশাআল্লাহ। তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়ার সুযোগ নাই? আছে। ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই, কিন্তু ধন অর্জন করে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর মতো মন মানসিকতা লালন করতে হবে।
ধন সম্পদ আল্লাহ পাক দিতে পারে। যখন আপনি ব্যবসা করবেন, হালাল ব্যবসা করবেন, মাপে কম দিবেন, পণ্য মজুত করবেন না, ইচ্ছাকৃতভাবে মার্কেটের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করবেন না। কৃত্রিম সংকট বোঝেন? এই যে একটা রাষ্ট্রের মধ্যে যখন ইকোনমিক একটা ডিজাস্টার তৈরি হয়, এর একটা বড় অংশের জন্য দায়ী হচ্ছে কৃত্রিম সংকট। ইকোনমিক্সের ভাষাটাকে কৃত্রিম সংকট বলে। মানে সমস্যা আসলে কিছু নাই, কিছু মানুষ সমস্যা তৈরি করেছে। মনে করেন কোনো সমস্যা নেই, ইকোনমি খুব সুন্দর চলছে, কিছু মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্যে কিছু পণ্যকে মজুত করে রেখে দিল। যে মানুষের মার্কেটে যখন ক্রাইসিস দেখা দেবে পণ্যের, তখন এটাকে ডাবল দামে বিক্রি করবে। তো সে মনে করছে এটা দেখো আমি তো ব্যবসা করছি, সে মনে করছে এটা তো ব্যবসা। প্রকৃত অর্থে এটা একটা প্রতারণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার্কেটে গেলেন, পণ্য রাখা আছে মদিনার বাজারে, তিনি হাত ঢুকিয়ে দিলেন, দেখলেন ভিতরের অংশটা ভেজা। ওলামায়ে কেরাম যারা আছেন তারা এই হাদিসগুলো জানেন, ভেতরের অংশটা ভেজা। তো তিনি ব্যবসায়ীকে বলছেন যে এটা কি, ভিতরে ভেজা কেন, উপরে শুকনা কেন? তো সেই ব্যবসায়ী বলছে যে এভাবেই আমি পণ্য বিক্রি করি, যার ইচ্ছা হয় সে নিবে, যার ইচ্ছা হয় সে নিবে না। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কেন এটাকে উন্মুক্ত করে দিলে না? মানুষ জানতে পারতো যে আসলে তোমার পণ্যটা কতটুকু সঠিক, কতটুকু বেঠিক, বা কতটুকু বিশুদ্ধ, কতটুকু অশুদ্ধ। মান গাশশানা ফালাইসা মিন্না, এই হাদিসটা এখান থেকে এসেছে। তিনি বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। কথা বুঝতে পারছেন? এই যে কৃত্রিম সংকট তৈরি করে প্রতারণা করেছে, সে কিন্তু উম্মতের নাম থেকে কাটা পড়ে যাচ্ছে। সে কাফের হয়ে গেছে এমনটা বলছি না, সে কিন্তু জালেম ঠিকই হয়ে গেছে, ফাসেক হয়ে গেছে। এখন এখানে একটা শাস্তি আছে, এটা গেল তার ব্যক্তিগত শাস্তি, যে সে উম্মত থেকে ডিটাচড হয়ে যাচ্ছে। মান গাশশানা ফালাইসা মিন্না, সে আমার অন্তর্ভুক্ত না। নবীজি বলছেন একটা হাদিসের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রতারক যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, ব্যবসায়ী মানুষকে ঠকায়, মাপে কম দেয়, কিয়ামতের মাঠে এদের অবস্থা এমন হবে যে এই কানের লতি পর্যন্ত এদের ঘামে ডুবে থাকবে, কানের লতি পর্যন্ত ঘামে ডুবে থাকবে। তিন শ্রেণীর মানুষকে বলা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত কিয়ামতের মাঠে। এক শ্রেণী, তার মধ্যে এক শ্রেণী যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। আমাদের আলোচনার এই অংশটুকুর মধ্যে কি ব্যবসায়ীদের জন্য হেদায়েত পাওয়া যাচ্ছে না? আপনি যদি বিশুদ্ধভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ব্যবসা করেন, ইনশাআল্লাহ নবীজি বলছেন এটাই শ্রেষ্ঠ কামাই, হাতের কামাই এটা শ্রেষ্ঠ কামাই। ব্যবসা করে যে হালাল ব্যবসা করে আপনি সম্পদ উপার্জন করছেন, এটা আপনার শ্রেষ্ঠ কামাই, শ্রেষ্ঠ উপার্জন। কিন্তু এখানে যদি কালোবাজারি চলে আসে, মজুতদারিতে আসে, কৃত্রিম সংকট তৈরি করেন, মাপে কম দেন, মানুষকে ঠকান, প্রতারণা করেন, তাহলে নিজের তো ক্ষতি হবেই, ইহকাল পরকাল তো ধ্বংস হবেই, জাতিরও ক্ষতি হবে। জাতির কি ক্ষতি হবে? একটা হাদিস পড়েছিলাম অনেকদিন আগে, আমি এখন রেফারেন্সগুলো মুখস্থ বলতে পারছি না, অনেকদিন আগে পড়েছি। পাঁচটা কাজের কথা বলা আছে, এই পাঁচটা কাজের কারণে পাঁচটা বিপদ নেমে আসে। তার মধ্যে একটা হচ্ছে যখন কোনো সম্প্রদায়ের ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে, এই যে প্রতারণা করা শুরু করে, তখন আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া। এখন কি শুনতে পারছেন যে দেশের সামনে দুর্ভিক্ষ?
এরকম স্টেটমেন্ট কি পাওয়া যায়? আচ্ছা, একটু রিজনগুলো ব্যাখ্যা করি। আলোচনা তো আমরা অনেক ধরনেরই শুনি, একটু বাস্তবিক কিছু শুনে। সুবহানাল্লাহ পড়তে হয়, জানেন না? আলহামদুলিল্লাহ পড়তে হয়, জানেন তো? কুরআন তেলাওয়াত পড়তে হবে, কতদিন বলে আসছি, তাই নয় কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, সবাই জানি না? এবং নামাজ তো আমরা মাশাআল্লাহ পড়ি তো, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতে হবে, এটা জানি তো। আচ্ছা, কিন্তু সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে কোরআন এবং সুন্নাহর বিধানগুলো দিয়ে আমরা বিশ্বের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারছি না। সমস্যা এখানে। কোরআন আমার হাতে আছে, নবীর হাদিসগুলো আমার কাছে আছে, কিন্তু বিশ্বের ভয়ঙ্কর যে সংকট, যে চলমান সংকটগুলো চলছে, ফিতানগুলো চলছে, এগুলোকে মোকাবেলা করতে পারছি না। বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জায়নিস্টরা, খোলামেলা বললাম, বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জায়নিস্টরা। জায়নিস্ট কারা? সব ইহুদি সব খ্রিস্টান নয়। সব ইহুদি সব খ্রিস্টানকে জায়নিস্ট বলা হয় না। ইহুদ এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে জায়নিস্ট বলা হয়। 1890 সালের পর থেকে এই মুভমেন্টটা সারা ওয়ার্ল্ডে তৈরি হয়েছে এবং এখন 2022 সালের দিকে এসে বিগত প্রায় 50, 60, 70 বছর থেকে বিশ্বের বড় বড় প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরা নিয়ন্ত্রণ করছে। মিডিয়া ওদের হাতে, আপনার এই যে ইন্টারনেট সেকশনগুলো, আপনি যত অ্যাপস ইউজ করছেন, সার্চ ইঞ্জিন ইউজ করছেন, স্মার্টফোন ইউজ করছেন, সফটওয়্যারসগুলো ইউজ করছেন, সব কিছু ওদের। প্রযুক্তি, যত বড় বড় প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে সব ওদের। মিসাইলস, যত নিউক্লিয়ার মিসাইলসগুলো আছে, পাশাপাশি পারমাণবিক এবং থার্মোনিউক্লিয়ার বলে, নিউক্লিয়ার এবং থার্মোনিউক্লিয়ার যত অস্ত্রগুলো আছে বেশিরভাগই ওদের কাছে। পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এখন হচ্ছে ব্ল্যাক গোল্ড অয়েল বলা হয়, এটা সবচেয়ে বেশি রিজার্ভ ওদের কাছে আছে মাটির নিচে। চলমান সংকট, ওরা নিয়ন্ত্রণ করছে ফাইন্যান্স, মানে আপনি বিশ্বের যত মিলস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ এবং ফ্যাক্টরিজ দেখছেন এর গোড়াপত্তন ওদের কাছে। পলিটিক্যাল দর্শনগুলো, আপনার ডেমোক্রেসি বলেন, সেকুলারিজম বলেন, কমিউনিজম বলেন, ন্যাশনালিজম বলেন, যত বড় বড় দর্শনগুলো আছে, দর্শনগুলো কিন্তু মুসলিমদের থেকে আসে নাই, আসছে নাকি? এই প্রত্যেকটা দর্শন ফিলোসফিগুলো কি মুসলিমদের থেকে আসছে নাকি? এটা পশ্চিম থেকে আসছে। কোন পশ্চিম? যেই পশ্চিমের মধ্যে ছেলে ছেলেকে বিয়ে করতে পারে। সুবহানাল্লাহ বলছেন নাকি? একটু আগে আমি সার্চ করে একটা নিউজ দেখে আসলাম, এই কিছুক্ষণ আগে, 2 ঘন্টা আগে একটা ঘটনা ঘটেছে। 2 ঘন্টা আগে পশ্চিমের একটা কান্ট্রির মধ্যে দেখলাম যে সমকামীদের জন্য একটা বার আছে। সমকামী তো বোঝেন, মানে গেস, হোমোসেক্সুয়াল। তো সেখানে একটা হামলা হয়েছে, সেখানে 5 জন মারা গেছে, ওদের ওদের মধ্যে হামলা। তার মানে এমন সভ্যতা যেখানে সমকামিতা নিবারণ করার জন্য আলাদা বারও হালাল। নাউজুবিল্লাহ।
এই সভ্যতার কাছ থেকে আমাদেরকে শিখতে হচ্ছে এখন। ওরা আমাদেরকে শিখায় যে মানবতা কাকে বলে, তাই না? ওরা আমাদেরকে শিখায় যে মুসলিম কান্ট্রিতে মানবতা বিরোধী অপরাধগুলো হচ্ছে, দমন করতে হয়। ওরা শিখায় আমাদের। যেই সমাজের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায়, নাউজুবিল্লাহ, মেয়ে মেয়ে বিয়ে করতে পারে, নাউজুবিল্লাহ, জেনা তো ওপেন, যে যার সাথে ইচ্ছা জেনা করতে পারে। পর্নোগ্রাফি ওদের জন্য পর্নোগ্রাফি ফরজ, ওদের জন্য পর্ন ফরজ। সারা বিশ্বে 92 বিলিয়ন ডলারের ব্যবসা করে ওরা পর্নোগ্রাফি দিয়ে। এই যে মুভিজগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে না, এগুলো বিজনেস, পিছনে হচ্ছে ব্যবসা, অর্থ মানি। এখানে এই পর্ন স্টার যারা, মেয়েগুলা ছেলেগুলা, এরা হচ্ছে মানি মেকিং মেশিন। এরা মনে করেন খেলা হচ্ছে, দুই টিমের খেলা হচ্ছে, দুইটা 11টা প্লেয়ার, এদিকে 11টা প্লেয়ার, ক্রিকেট ম্যাচই মনে করেন। তো এই খেলার মধ্যে একটা বাণিজ্য হয় না? হয় না? খেলাতে বাণিজ্য হয় না? জুয়া হয় না? এরপর খেলার মধ্যে যে দল জিতে তাকে কিছু টাকা প্রাইজ মানি দিয়ে ছেড়ে দেওয়া হয়। বাকি বড় অংশের বাণিজ্যটা কারা করে? যারা এই খেলাগুলোকে পরিচালনা করে। আমার কথা কি বুঝতে পারছেন? ঠিক একইভাবে এই পর্ন ইন্ডাস্ট্রির মধ্যে অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা আছে, এরা হচ্ছে ওরকম প্লেয়ারের মধ্যে, এরা বাণিজ্য করে, ওরা অল্প টাকা দিয়ে ব্যাস। এদের এখানে এই পর্ন হচ্ছে ফরজ, এগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে মুসলিম বিশ্বের মধ্যে। আমি বোঝাতে চাচ্ছি যে এমন সভ্যতার কাছ থেকে আমরা কেন হেদায়েত নিব যে সভ্যতার মধ্যে নোংরামি, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, ফাহেসা জিনিস এবং লক্ষ লক্ষ মানুষের, নিরপরাধ মানুষের রক্ত লেগে আছে, ওদের কাছ থেকে হেদায়েত নিব কেন? আমার কাছে কি কোরআন এবং হাদিস নাই? আমাদের কাছে কি কোরআন এবং রাসূলের সুন্নত নাই? এবং কোরআন এবং রাসূলের সুন্নত কি পরিপূর্ণ নয়? হ্যাঁ বলেন, আমাকে একটু কথা বলেন। কোরআন এবং সুন্নাহ কি পরিপূর্ণ না অসম্পূর্ণ? তো পরিপূর্ণ যদি হয় কোরআন এবং সুন্নাহ, সেখানে কি প্রত্যেকটা বিষয়ের সমাধান নাই? একজন মুসলিম কি এটা বিশ্বাস করে না যে কোরআন এবং হাদিসের মধ্যে সমস্ত বিষয়ের সমাধান আছে? আছে না? আমাদের মাঝে কিছু ইখতিলাফি মাসালা থাকতে পারে, পারে না? ইখতিলাফি মাসালা থাকতে পারে, সেটা অন্য জিনিস, এটা ফিকহি মাসালা, ফিকহি ইখতিলাফ, এটা ডিফারেন্ট জিনিস। এমনিতেই কোরআন এবং সুন্নাহর মধ্যে আপনার ইবাদত, পারিবারিক জীবন, সামাজিক জীবন, পলিটিক্যাল লাইফ, ইকোনমিক সেকশন, এগুলোর হেদায়েত নাই ভাই? পরিপূর্ণ না অসম্পূর্ণ? যে জাতির কাছে কোরআন এবং সুন্নাহর মতো পরিপূর্ণ অভ্রান্ত সত্যের উৎস আছে, সেই জাতিকে কেন পশ্চিমাদের কাছ থেকে হেদায়েত নিতে হবে? আমাকে এই উত্তরটা দেন, তারপর আলোচনা করব। হ্যাঁ, ওদের কোনো কিছু যদি কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, কোরআন সুন্নাহর অনুকূলে হয়, প্রতিকূলে না হয়, তাহলে গ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এমন যে কোনো মতবাদ বা দর্শন বা আপনার ইজম অথবা কালচার যদি কোরআন এবং সুন্নাহর সাথে সরাসরি সাংঘর্ষিক হয়, আমরা কি গ্রহণ করব?
সারা বিশ্বে ওরা সুদ ছড়িয়ে দিয়েছে, আমরা সবাই এখন সুদ খাচ্ছি। মনে করছেন যে আমরা খুব ভালো মানুষ? সুদের ছিটা ফোঁটা আমাদের গায়েও লাগছে। ইকোনমিক সেকশন নিয়ে পড়াশোনা করেন, আমি রিকোয়েস্ট করবো আল্লামা তাকি উসমানীর কিছু ইকোনমিক্সের বই আছে পড়েন, পাশাপাশি এই যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড সম্পর্কে পড়েন। নর্মালি যারা ইকোনমিক্সে পড়ছেন তারা প্রত্যেকটা কথা আমার বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে পেপার মানির কথা বলেছিলাম, এগুলো কোনো ভবিষ্যৎবাণী নয়, এগুলো বর্তমান। পেপার মানি যে থাকবে না এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা হচ্ছে বর্তমান। শুধু পেপার মানি না, এই যে ডলারকে দেখছেন সারা ওয়ার্ল্ডে দাপটের সাথে ঘুরে বেড়াচ্ছে না, দেখবেন একসময় ডলারও থাকবে না ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তাআলা। আমরা বিশ্বাস করি ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন তখন তিনি ডলার দিয়ে কেনা বেচা করবেন না, আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন পৃথিবীতে, তিনি ফিলিস্তিনে ইসলামিক রাষ্ট্র কায়েম করার জন্যে জাতিসংঘের কাছে গিয়ে দ্বারস্থ হবেন না যে আমাকে পারমিশন দেন, দ্বারস্থ হবে নাকি? আমরা এটা বিশ্বাস করি। তো সারা বিশ্বে সুদ ছড়িয়ে দেওয়া হয়েছে ওখান থেকে, সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে? মুসলিমরা, হিন্দুরা, বুদ্ধিস্টরা, ওই যে বললাম জায়নিস্ট, যারা একে অপরের বন্ধু। একটা আয়াত পড়ে দিই তারপরে সামনে যাই। দেখুন আল্লাহ পাক সূরা মাইদার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ। আমরা কি মুমিন না? আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইয়াহুদ এবং নাসারাদেরকে আউলিয়া রূপে গ্রহণ করো না। আউলিয়া মানে কি? সব আপনারা তো বোঝেন, কোন ইহুদি কোন খ্রিস্টানকে গ্রহণ করো না, সবাইকে কি গ্রহণ করো না? উত্তর না। আল্লাহ পাক বলছেন বা'দুহুম আউলিয়া ও বা'দ, তাদের মধ্যে কিছু মানুষ আছে যারা একে অপরের বন্ধু। এখন জিউস এবং খ্রিস্টানদের মধ্যে একে অপরের বন্ধু কারা? আমাকে উত্তর দেন, আমেরিকা আর রাশিয়া কি একে অপরের বন্ধু? হ্যাঁ। আচ্ছা, চায়না আর পশ্চিমারা কি বন্ধু? উত্তর কোরিয়া আর পশ্চিমারা কি বন্ধু? আপনাকে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স তো বুঝতে হবে। কোরআন এবং সুন্নাহকে হাতে নিয়ে যদি বিশ্বের চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করতে না পারি, তাহলে আমরা কি ব্যর্থ না? ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে কোরআন এবং হাদিস ছিল না? তিনি কোরআন এবং সুন্নাহ দিয়ে সারা বিশ্ব দাপটের সাথে শাসন করেন নাই? ওই সময় কি কোনো মুসলিমের গায়ে একটা আঘাত করার সাহস কারো ছিল? কোনো একজন মুসলিম নারীর ইজ্জতের উপর হামলা করার কারো সাহস ছিল? একটা মুসলিম শিশুকে বোম মেরে হত্যা করার সাহস ছিল? সেই কোরআন এবং সুন্নাহ কি এখন বিশ্বে নাই? সে আল্লাহ কি মারা গেছেন নাকি? নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ রাব্বুল আলামিন হাইয়ুল কাইয়ুম লা ইয়ামুত, তিনি মারা যাবেন না। সেই নবীর সুন্নত কি আছে না নাই? সেই আসমানি কিতাব আছে না নাই? এগুলো থাকার পরেও এখন ওই সময় থেকে আমরা দূরে কেমন করে সরে আসলাম, আজকে এটা বুঝবেন আপনারা ইনশাআল্লাহ। এখন কন্ট্রোল করছে এরা। বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অপরের বন্ধু। আল্লাহ পাক এবার আমাদেরকে বলছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায়, কাদেরকে বলছেন এটা? আমাদেরকে। তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায়, এর মানে এই না যে আপনি ওদের সাথে ব্যবসা করতে পারবেন, এর মানে এই না যে আপনি ওদের সাথে চুক্তি করতে পারবেন না, এটা না। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরিয়ে নেয়, ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহলে কি হবে? ফাইন্নাহু মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোরআন। আর শেষে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ পাক জালেমদেরকে হেদায়েত করেন না। মানে এই কাজটা করলে আমরা জালেম হয়ে যাব। এখন ব্যবসা করা এক জিনিস, বাণিজ্য করা এক জিনিস, চুক্তি করা এক জিনিস, ঠিক আছে, মিলিটারি অ্যাফেয়ার্স করা এক জিনিস, কিন্তু বন্ধুরূপে গ্রহণ করাটা আর এক জিনিস। আমাকে একটা প্রশ্ন উত্তর দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বহু যুদ্ধ হয়ে যায় নাই? বদর, উহুদ, খন্দক, খায়বার অনেক যুদ্ধ হয়ে যায় নাই? কোন যুদ্ধে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদেরকে বলেছিলেন তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে বাঁচাও, ওই যে মুশরিকরা আবু জেহেলরা আমাকে আক্রমণ করছে, আমার পক্ষে আসো, আমার পক্ষে লড়ো? এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদের কাছ থেকে অস্ত্রও কিনেছিলেন নাকি? চিন্তা। ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর যুগ, এটা ছিল প্রায় 30 বছর। এই 30 বছরে খোলাফায়ে রাশেদার কেউ কি, কোনো একজন কি এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে যুদ্ধ করেছে? এরপরে আসছে উমাইয়াদের শাসন, এটা প্রায় 92 বছর, 92 ইয়ার্স, 132 হিজরি পর্যন্ত। এই সময় উমাইয়ারাও কি এই কাজটা করেছিল? তারপর আব্বাসীয়দের সময় আসছে প্রায় 550 বছর, 550 বছর আব্বাসীয় খেলাফত চলেছে, তারা কি এই কাজটা করেছিল? লাস্ট 100 বছর আপনি দেখবেন আমরা এই কাজটা করছি। এখন আমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছি। শুধু তাই নয়, আমরা এখন ওদেরকে মানবতার মুক্তির কাণ্ডারি মনে করি, তাই নয় কি? প্রত্যেকটা বিধান আমরা ওখান থেকে নেওয়ার চেষ্টা করি। আমি বলছি না যে ওদের ভালোগুলো নেওয়া যাবে না, অবশ্যই নেওয়া যাবে। তাদের মধ্যে অনেক জাতি আছে খুব পরিশ্রমী, আমরাও পরিশ্রমী হব, সমস্যা নেই। তাদের মধ্যে অনেকেই আছে সায়েন্স এবং টেকনোলজিতে অনেক এগিয়ে গেছে, আমরাও বিজ্ঞানের প্রযুক্তিতে আগাবো, কি সমস্যা? তাদের মধ্যে অনেকে আছে মাশাআল্লাহ, এটা আল্লাহ পাকের কুদরত, অস্ত্রশস্ত্রে অনেক বেশি পারদর্শী, যেমন রাশিয়া, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার মানুষ খেতে পারে না, উত্তর কোরিয়ার মানুষের মাথা পিছু আয় কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের মানুষের চেয়ে কম, কিন্তু ক্ষেপণাস্ত্র বানিয়ে রেখে দিয়েছে, ব্যাস। দেখেছেন? সুবহানাল্লাহ। দেখুন তাদের নিয়ন্ত্রিত সেক্টরগুলো সবচেয়ে বড়টা হচ্ছে ইকোনমিক সেকশন। এই ইকোনমিক সেকশনের নিয়ন্ত্রণ দিয়ে সারা বিশ্বে তারা সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম চালু করেছে, যার মধ্য দিয়ে আমরা সবাই কম বেশি সুদ খাচ্ছি। আর আমরা সবাই জানেন সুদ যে খায়, যে দেয়, যে নেয়, যে সাক্ষী থাকে এবং যে লিখে রাখে, সবাই কিন্তু সমানভাবে অপরাধী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে লানত করেছেন, করেন নাই? আল্লাহ পাক কোরআনে বলেন নাই কি জানি একটা, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ওয়া ইন লাম তাফআলু ফাআযারু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তোমরা সুদ ছেড়ে দাও, যদি না ছাড়ো তাহলে জেনে রেখো এটা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো অপরাধ। আমরা এখন যুদ্ধ করছি না ভাই? আমাদের যুদ্ধ করার উচিত আল্লাহ এবং রাসূলের পক্ষে। আমরা করছি সুদের মধ্য দিয়ে রাসূলের বিপক্ষে, আল্লাহর বিপক্ষে। আর মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাবখানা এমন যে আমি মাশাআল্লাহ জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। বাংলাদেশের একজন বরেণ্য আলেম, আমি নাম উল্লেখ মেনশন করছি না সঙ্গত কারণে, তিনি বলেছিলেন যে মানুষ এখন ব্যক্তিগত জীবনে পাক্কা মুসল্লি, অর্থনৈতিক জীবনে পাক্কা সুদখোর। কথা বলেছিলেন। আমি সঙ্গত কারণে নামটা মেনশন করলাম না, কিন্তু আমার মন থেকে তার প্রতি যথেষ্ট শ্রদ্ধা আছে। আমি মনে করি যে তিনি বাংলাদেশের যত ব্যক্তিত্ব সম্পন্ন আলেম আছেন তার মধ্যে একজন। ব্যক্তিত্ব অন্য জিনিস, আলেম হলেই ব্যক্তিত্ব হয় না। বহু আলেম টাকার কাছে বিক্রি হয়ে যায় না, দুইটা বাড়ি পড়লেই কথা চেঞ্জ হয়ে যায় না। অনেক আলেম, থাক বললাম না, মাইন্ড করতে পারে। আল্লাহ পাকের জমিনে দ্বীনের প্রচার প্রসার হবে, প্রতিষ্ঠা হবে। আল্লাহ পাকের জমিনে আল্লাহর দ্বীনের প্রচার প্রসার প্রতিষ্ঠা হবে, এই কথাটুকু শুনলেই যে কাউকে খারেজি ট্যাগ লাগিয়ে দিচ্ছে। এমন হচ্ছে না? কি কারণ? আমরা কি চাই না আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা লাভ করুক? এক ব্যক্তিত্ব অন্য জিনিস। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর ব্যক্তিত্ব দেখবেন, জেলখানায় পিটানো হচ্ছে। আচ্ছা, তার আগে ইমাম মালিকের কথা বলে। ইমাম মালিক রাহিমাহুল্লাহকে প্রচন্ড মারধর করা হচ্ছে, বাগদাদের মধ্যে ঘোরানো হচ্ছে এবং তার গায়ে উটের যে মলমূত্র আছে না, উটের চাপিয়ে দেওয়া হচ্ছে। তখন তিনি বলছেন, হে ইয়া আহলা বাগদাদ, হে বাগদাদের অধিবাসীরা, তোমরা জেনে রাখো যে আমি ইমাম মালিক, আমি কখনোই এই হারাম বিবাহ পদ্ধতিকে জায়েজ করলাম না। অনেক অত্যাচার হয়েছে, তারপরেও তিনি এটা করেন নাই। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর নির্মম নির্যাতন জেলখানায় হয়েছে, তার মতাদর্শ থেকে ফিরে আসেন নাই। মানুষ বলতো যে কোরআন হচ্ছে আল্লাহর মাখলুক, নাউজুবিল্লাহ। তিনি বলতেন কোরআন আল্লাহর কালাম। মানুষ বলতো মাখলুক বা সৃষ্টি, তিনি বলতেন আল্লাহর কালাম। এই একটা ইস্যুকে নিয়ে কেন্দ্র করে তাকে এত নির্যাতন সহ্য করতে হয়েছে, তারপরেও তিনি হক থেকে সরে আসেন। ব্যক্তিত্ব অন্য জিনিস। আমরা ব্যক্তিত্ব সম্পন্ন প্রত্যেক আলেমকে শ্রদ্ধা করব এবং আলেম ওলামার মাঝে কোনো রকম বিভক্তি সৃষ্টি করতে যাবেন, কারণ উম্মার এখন প্রচণ্ড রকম দরকার হকপন্থী কিছু ওলামায়ে কেরামের মাঠে পদার্পণ করা দরকার। হকপন্থী ওলামায়ে কেরাম যত বেশি থাকবেন সমাজে, মানুষ সঠিক দিনটা পাবে ইনশাআল্লাহ। আর আমরা যত বেশি মিডিয়ার মধ্য দিয়ে বিভ্রান্তি ছড়িয়ে একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করব, তত খারাপ হবে। খারাপ হবে না? ঐক্য নষ্ট হবে, শক্তি কমে যাবে। সূরা আনফাল আল্লাহ পাক কি বলেছেন? হাওয়া বেরিয়ে যাবে, তোমাদের হাওয়া বেরিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, উদার হওয়ার চেষ্টা করেন।
উম্মার জন্য বড় বড় কাজগুলো আগে আঞ্জাম দেওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ ছোট ছোট বিষয়গুলো আল্লাহ পাক সলভ করে দেবে ইনশাআল্লাহ। আর যদি কিছু বিষয় ইখতিলাফ থেকেও যায়, তারপরেও বর্তমান প্রেক্ষাপটে উম্মার স্বার্থে নিজেকে একটু সংযত করতে শেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, আমাদের মধ্যে হৃদ্যতা ভালোবাসা দান করে নেন, যাবতীয় ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে দেয়। এটা বলছিলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক এই শ্রেণীর মানুষকে অলিয়া উলিয়া রূপে গ্রহণ করতে নিষেধ করছেন। কোন শ্রেণী? যারা একে অপরের বন্ধু, জিউস এবং খ্রিস্টানদের মধ্যে, যারা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে পর্ন ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে ফ্রিমিক্সিং ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে এডুকেশন সেক্টরে শিরিক ছড়িয়ে দিয়েছে, পলিটিক্যাল সেক্টরে শিরিক ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্মম নির্যাতন করছে, যাদের হাতে বহু মুসলিমের রক্ত লেগে আছে, লেগে নাই? আমরা কি সত্যি সন্ত্রাসী? একজন মুসলিম কি সন্ত্রাসী হতে পারে? কোরআন এবং হাদিসের মধ্যে কোনো জায়গায় কি বলা আছে একজন নিরপরাধ মানুষকে হত্যা করতে হবে? আছে? একটা আয়াত দেখান আমাকে কোরআনটা হাতে নেন, নিয়ে আল্লাহর এই কালাম থেকে আমাকে একটা আয়াত দেখান, হাদিস থেকে একটা হাদিস দেখান যে নিরপরাধ নিষ্পাপ কোনো মানুষকে হত্যা করা বৈধ, কোনো আয়াত আছে? তারপরেও কেন আমরা এটা একটা শুনবো? কেন মুসলিমদেরকে সারা বিশ্বে এভাবে উপস্থাপন করা হবে? কেন মুসলিমদের মধ্যেই আপোষে বিভক্তি লাগিয়ে এইসব ইস্যু তৈরি করা হবে? নিরপরাধ মানুষকে হত্যা করা জায়েজ? কবিরা গুনাহগার মানুষকে কি হত্যা করা যাবে? যাবে? এই যে একটা শব্দ শোনেন খাওয়ারেজ, খারেজি, এটার সম্পর্কে একটা কথা বলে দিই। খারেজি কাকে বলে? কাকে বলে? যে ব্যক্তি মনে করে বা যারা মনে করে যে কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায়। কথা বুঝতে পারেন? কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, আকীদা রাখে, বিশ্বাস করে যে কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়, তখন তাকে খারেজি বলে। কথা বুঝতে পারছেন? কবিরা গুনাহ করলে কেউ কাফের হয়ে যায়, তাকে হত্যা করা জায়েজ, এই মতাদর্শের যারা তাদেরকে খারেজি বলতে পারে। কিন্তু কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হবে না, কোশ্চেন কেন না, বরং তার তওবার দরজা খোলা আছে, সে বড় জোর ফাসেক হতে পারে বা জালেম হতে পারে, তাকে আপনি হত্যা করতে পারবেন না। এত স্পষ্ট করে বলার পরেও আফসোস, মানে কষ্ট পাই যে এই শব্দগুলো আমাদেরকে শুনতে হয়। এত স্পষ্ট করে ব্যক্ত করার পরেও আফসোস লাগে, কষ্ট লাগে যে কিছু মানুষ, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ পাক বুঝ দান করুক, দোয়া করি, আমাদেরকেই এই শব্দগুলো শুনতে হয়েছে। অথচ এর চেয়ে বড় বড় ইস্যুসগুলো পড়ে আছে সমাজে, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। প্রিয় ভাইরা, ইকোনমিক সেকশনটা বোঝার চেষ্টা করেন, হালাল রিজিকে থাকেন, হারামে যায় না, পারবেন ইনশাআল্লাহ? আচ্ছা, 2 নাম্বার, ব্যবসা করলে সৎ ব্যবসায়ী হন, অসৎ ব্যবসায়ী হয় না। বিশ্বের সবচেয়ে মানবতা বিরোধী সভ্যতাকে চেনার চেষ্টা করেন, যাদের হাতে পুরো বিশ্বের এই ফাসাদগুলো জড়িত, এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ থেকে সাবধান থাকেন। পিছন থেকে ছুরি মেরে দেবে, আপনি টের পাবেন।
আমাদের ভবিষ্যৎ কি তাহলে এখন? আমাদের ভবিষ্যৎটা বলি, তারপরে করণীয় বলছি। লম্বা করবো না, অনেক রাত হচ্ছে, একটু ধৈর্য ধরেন। আমাদের ভবিষ্যৎটা কি শোনেন। মুসলিম জাতিদেরকে দিয়ে এই পৃথিবীর ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল, মুসলিমদেরকে দিয়েই শেষ হবে ইনশাআল্লাহ। এটা ভবিষ্যৎ। সভ্যতা শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে দিয়ে, সভ্যতা শেষ হবে কার হাতে? নবী ঈসা ইবনে মারিয়ামের হাতে। সভ্যতা শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে নবী দিয়ে, শেষও হবে একজন নবী দিয়ে ইনশাআল্লাহ। এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 23 বছরে জাজিরাতুল আরবে দিন কায়েম করে গেছে, করেন নাই? নবীজি প্রথমে গোপন দাওয়াত দিয়েছেন, তারপর প্রকাশ্য দাওয়াত দিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, হিজরত করতে হয়েছে, পরে বদর উহুদে আসতে হয়েছে, পরে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে। তার হাতে দিন পরিপূর্ণতা লাভ করেছে, করে নাই? আল্লাহ পাক বলেনি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ পাক কি বলেন নাই? আল্লাহ পাক বলেছেন দিনকে পরিপূর্ণ করে দিয়েছে, আল্লাহ পাক বলেন নাই? আচ্ছা, দিন পরিপূর্ণ হওয়ার পরে আবু বকর সিদ্দিকের সময়, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, আবু বকর উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর সময় ইসলাম বিজয় ছিল না সারা বিশ্বে, না পরাজিত ছিল? বিজয় ছিল না? এরপর খোলাফায়ে রাশেদা দীর্ঘদিন চলে গেছে, এরপর উমাইয়াদের সময় এসেছে, আব্বাসীয়দের সময় এসেছে, অটোম্যানরা এসেছে, ফাতেমিরা এসেছে। 1914, 1914-র আগ পর্যন্ত বিশ্বের মধ্যে একটা ইসলামিক খেলাফার শেল ছিল, ছিল না? ছিল। এই সময়গুলোর মধ্যে কি আমরা নির্যাতিত ছিলাম? কখনোই না। হ্যাঁ, কোনো কোনো জায়গায় আমাদের উপর হয়তো জুলুম হয়েছে, কিন্তু আল্লাহ পাক এক জায়গায় মুসলিমরা দুর্বল হলে আরেক জায়গায় শক্তিশালী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনি লাস্ট এই 100 বছরে দেখছেন যে আমাদের অবস্থাটা ভালো না। কেমন ভালো না আমি একটু দেখাই, তারপর সামনে যাই। দেখেন বেশিরভাগ মানুষ মুসলিমদের মধ্যে বেশিরভাগ মুসলিম দেখেন চিন্তা করেন, তারা আবার নামাজ আমরা পড়ছিও, অনেকেই নবীর তরিকায় নামাজ পড়ি না। আবার দেখা যায় নামাজ পড়ছি ঠিকই, নামাজের মনোযোগ নাই। নামাজের মধ্যে ইহসান, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহ ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এটা নাই, শূন্য। অন্তঃসার শূন্য ইবাদত করছি না আমরা? করছি। মুসলিমদের মধ্যে অনেক মুসলিমকে দেখবেন, আমার মনে হয় 90% প্লাস হবে যারা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে না। আছে না এমন মুসলিমদের বহু মুসলিম যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় না, আছে না? বহু মুসলিম হারাম খায়, তাই না? আমাদের কথা বলছি, অন্যদের কথা বাদ দেন, আমাদের কথা শোনেন এখন আমরা কি করছি। বহু মুসলিম পরিবারে পর্দা নাই, আছে না? ঠিক না ঠিক? বহু মুসলিম মেয়ে দেখবেন রাস্তাঘাটে ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, বুঝছে না? এরা কি অন্য ধর্মাবলম্বীর ঘরের সন্তান? মুসলিম ঘরের সন্তান। ওরা বিশ্বাসই করে না যে পর্দা বলে কিছু একটা আছে। বহু মুসলিম যুবক দেখেন জুয়া খেলছে, মদ খাচ্ছে।
গার্লফ্রেন্ডের পিছনে অযথা সময় নষ্ট করে জীবনটা বিসর্জন দিচ্ছে। এই কাজ করছে না? জেনা তো এখন ফ্যাশন হয়ে গেছে, মাদক ফ্যাশন হয়ে গেছে। মানে আগে মানুষ এগুলো লুকিয়ে লুকিয়ে করতো, এখন স্পষ্ট, মানে দিবালোকে মানুষ এগুলো করে এখন। নবীজি এই যুগের কথাই বলেছিলেন, একটা যুগ আসবে যে ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে। একটা যুগ আসবে যে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা হবে সমাজের মধ্যে। আমানতদার ব্যক্তি সবচেয়ে আমানতদার, ওকে বলা হবে খেয়ানতকারী। সবচেয়ে খেয়ানতকারী ব্যক্তি, ওকে বলা হবে আমানতদার। মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী, একে বলা হবে পরম সত্যবাদী। দেখবেন যার চরিত্র একদম চরিত্রের কিছুই নাই, ওকে বলা হবে পবিত্র চরিত্রের অধিকারী। এটা এই সমাজের বাস্তবতা কি না? এটা ওই যে মুসা এবং খিদর আলাইহিস সালামের গল্পের মতো। ওই তিনটা ঘটনা মনে আছে? নৌকা কেন ফুটা করলেন, বাচ্চা কেন হত্যা করলেন, দেয়াল কেন নির্মাণ করলেন? মানে এই যুগটা এমন যে বাহ্যিক চোখ দিয়ে যা দেখছেন এটা মিথ্যা, ভিতরের চোখ দিয়ে যা দেখবেন এটা সত্য। যেটা প্রেজেন্ট এটা ফলস, রিয়েলিটিটা আপনি দেখতে পাচ্ছেন না। যেমন ধরেন আপনি দেখছেন যে বিশ্ব এগিয়ে যাচ্ছে, অরিজিনালি বিশ্ব এখন নিউক্লিয়ার যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি দেখছেন মেয়েরা খুব উন্নতি, অগ্রগতি, প্রোগ্রেসের দিকে যাচ্ছে, ফেমিনিস্ট রেভলিউশন একদম। বাস্তবতা কি জানেন? মেয়েরা জাহান্নামের দিকে যাচ্ছে।